আমি মুসলমান হবার পর আমার এতটা জ্ঞান হয় নাই, জানা হয় নাই। আমার প্রশ্ন এই যে এতটা এলেম নেই, তারপরও আমি প্রায়ই মদ খেতাম। তারপর আমাকে অনেকে বোঝায় যে আপনি তো নতুন আসছেন ধর্মে, এমনটা চলবে না। তারপর আমি সামনে আল্লাহর দয়ায় ছেড়ে দিই। আমার প্রশ্ন এই, কোরআনে মাদকের বর্ণনা আছে। আমার মন বলে যে নেশা তো সবই নেশা, সিগারেট হোক, গাঞ্জা হোক, সিলিম হোক, যাই হোক, নেশা তো নেশাই। আমার মহল্লায় যে নিষেধ করে সেই হাফেজ মাওলানা ব্যক্তি, সে ধূমপান করে, তার নেশা কিনা, ঠিক কিনা বেঠিক?
ভাই সাহেবের প্রশ্ন, আলহামদুলিল্লাহ, হিন্দু ধর্মে শান্তি ছিল না, পরে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। প্রথমে ভালো লাগে, বাইবেল পড়েন, জানলেন যে অনেক বিশৃঙ্খলা আছে, ছেড়ে দিয়ে পরে মুসলমান বন্ধু বলেন একটা সূরা পড়েন, সূরা ইখলাস, এবং এত খুশি হন যে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিন চার বছর আগে। আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিন। এবং কিছু বদভ্যাস ছিল তার, যা তারপরও করছিলেন, বন্ধুরা বললে বদভ্যাস ছেড়ে দেন, আলহামদুলিল্লাহ। এখন তিনি জানতে চান একটা প্রশ্ন যে কোরআন মাজিদে লেখা আছে নেশা হারাম, তো নেশার সাথে সাথে পান করা, চরস, গাঁজা এগুলো হারাম কিনা? কোরআন মাজিদে লেখা আছে সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর নব্বই,
ইয়া আল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন।
যে বলে দাও ইমানদার লোকদের,
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু,
যে বলে দাও ইমানদার লোকদের যে নেশা, নেশাজাত দ্রব্য, খামার,
আইডল ওয়ার্শিপ,
মূর্তি পূজা করা, ভাগ্য গণনা, এই সকল বিষয় হারাম,
রিজসুম মিন শাইতান
এগুলো শয়তানের সামগ্রী,
ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন।
এর থেকে দূরে থাকো যাতে সফল কাম হতে পারো। তো কোরআন মাজিদে লেখা আছে যে নেশাজাত দ্রব্য,
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, গ্যাম্বলিং,
জুয়া খেলা, ভাগ্য গণনা এবং আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা, মূর্তি পূজা করা, এই চারটা হারাম। আপনার প্রশ্ন ছিল যে নেশা শুধু মদেই না পান করা চরস গাঁজাতেও? কথা হচ্ছে নেশাজাত দ্রব্য, যে কোনো নেশার বস্তু, হুইস্কি হোক বা বিয়ার হোক, রাম হোক বা ব্রান্ডি হোক, বা হোক চরস বা গাঁজা হোক, সেটা পান করা হোক বা তরল বা ধোঁয়া টানা হোক, যদি তাতে নেশা হয় তাহলে সেটা হারাম। আল্লাহর রাসূল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজা খণ্ড নম্বর তিন অধ্যায় নম্বর তিরিশ, তিনি বলেন যে
anything intoxicates in large quantity is prohibited in small quantity.
যদি কোনো নেশার বস্তুর পরিমাণ বেশিতে তোমাকে নেশাগ্রস্ত করে, তার কম পরিমাণটাও হারাম। তো চরস গাঁজা সব হারাম।
আপনার প্রশ্ন হচ্ছে যে পান করা, পান করা দ্বারা চরস পান হারাম, নেশাই। সিগারেট পানের ব্যাপারে কিছু পার্থক্য আছে। সিগারেট পান করার উত্তর ভিন্ন। এখন এই চরস, গাঁজা এগুলো টানা বা নেশা, ব্রান্ডি এগুলো বড় খাবারের মধ্যে হারাম। যখন সিগারেট পানের প্রশ্ন আসে, আগে ওলামাগণ বলতেন যে এটা মাকরু, কেননা একটা হাদিস আল্লাহ রাসুলের যে যখন তোমরা নামাজ পড়তে যাবে তখন দুর্গন্ধ, পেঁয়াজ খাও তো শ্বাসে দুর্গন্ধ আসে, এরকমভাবে সিগারেট পানে দুর্গন্ধ হয়, তাই মাকরু। কিন্তু এখন বিজ্ঞান উন্নত হয়, জানা যায় যে সিগারেট পান মানে স্লো পয়জনিং। আর কোরআনে বলা হচ্ছে সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচানব্বই,
Don't make your own hands the cause of your own destruction.
তুমি তোমার নিজের হাতে নিজের কবর খুঁড়িও না, নিজেকে হত্যা করো না, নিজের হাতে নিজের কবর খুঁড়ো না, এটা নির্দেশিকা।
Don't make your own hand the cause of your destruction.
নিজের হাতে নিজের ধ্বংস করো না। তো তাতে জানা যায় যে সুইসাইড, আত্মহত্যা করা হারাম। বর্তমানে বিজ্ঞান উন্নত হয়, এটা জানা যায় যে মদের পর দ্বিতীয় যে বড় ক্ষতির কারণ স্বাস্থ্যের জন্য তা সিগারেট পান, ধূমপান, তামাক, যে কোনো অবস্থায় তামাক। এবং ডব্লিউএইচওর মতে প্রতি বছর চল্লিশ লাখ লোক শুধু মারা যায় সিগারেট পান করে, তামাকে চল্লিশ লাখ। এবং তাতে অনেক রোগ হয়, আমার আলোচনা শুনতে পারেন।
Dietary laws of Islam.
এজন্য চারশোর বেশি ফতোয়া আছে মিশরে, সৌদি আরবে বহু ওলামাদের, যারা বলেন সিগারেট পান হচ্ছে স্লো পয়জনিং, এই জন্য তা হারাম। তো নতুন ফতোয়া, সিগারেট পানও হারাম এবং নেশাগ্রস্ত অবস্থায় ব্র্যান্ডি, ওয়াইন ইত্যাদি চরস গাঁজা অবশ্যই নিঃসন্দেহে তা হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন।